Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. যে যেখান থেকে দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আর ঠান্ডাটা একটু কমেছিল, আবার সেই গলা ব্যথা, মাথা ব্যথা সব শুরু হয়ে গেছে। তো সকালবেলা উঠেই আমি আগে খালি পেটে আমার গ্যাসের ওষুধ যেটা আছে, গ্যাসের ওষুধটা খেয়ে নিলাম। তারপরে প্যারাসিটামল খাবো বলে হরলিক্সটা বানাচ্ছিলাম। হরলিক্সটা পরে খাই একটু দেরি করে, কিন্তু যেহেতু প্যারাসিটামল খাবো তো কিছু না খেয়ে খেতে পারবো না, সেই জন্য হরলিক্সটা বানিয়ে নিলাম। তারপরে হরলিক্সটা বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। তো এখন যেহেতু মাথা ব্যথার অন্য কোনো ওষুধ খেতে পারবো, আমার মাইগ্রেনের প্রবলেম আছে, মাঝে মধ্যেই মাথা যন্ত্রণা করে, তার জন্য আলাদা ওষুধ আছে, কিন্তু এখন ডাক্তার বলে দিয়েছে প্যারাসিটামল ছাড়া আর কোনো ওষুধ খেতে পারবে না, তো বেশি পাওয়ারের ওষুধ খাওয়া যাবে না। তো আমার ওই ওষুধটা খেলেই ব্যথাটা কমে, কিন্তু এখন বলে দিয়েছে মাথা ব্যথা, কোমরে ব্যথা যাই হোক না কেন প্যারাসিটামলই খেতে হবে, জ্বর হলেও প্যারাসিটামল খেতে হবে। তো সেই জন্য আমি এই যে হরলিক্স বিস্কুটটা খেয়ে নিয়ে তারপরে প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম। তো কদিন ধরেই ঠান্ডা লেগে আছে, আর ঠান্ডা জল প্রচণ্ড খাই, ঠান্ডা জল খেতে মানা করে সবাই ঘরে, তাও মানে এমনি জল খেয়ে আমার মানে শান্তি লাগে না, ঠান্ডা জল এত খাই, সেই জন্য গলাটা ঠিকই হচ্ছে না। কদিন খুব পরপর আইসক্রিম খেয়েছি, তারপর এত ঠান্ডা জল খেয়েছি, ওই জন্য গলাটা ব্যথা হয়ে গেছে। তো কদিন কমেছিল, আজকে দেখলাম আবার খুব গলা ব্যথা করছে। আর সকাল থেকে উঠে এত মাথা যন্ত্রণা করছিল, মানে থাকতেই পারছিলাম না, ওষুধটা সেই জন্য আগেই খেয়ে নিলাম। তো আজকে প্রচণ্ড গরম ছিল, মানে গরম ছিল মানে এখনও আছে। সকাল থেকে এত ঠাটা পড়া রোদ্দুর উঠেছিল যে কি বলবো। এই যে আমাদের রান্নাঘরটা টিনের চাল দেওয়া, তো রান্নাঘরে মানে বসা যাচ্ছিল না, এত ঘেমে যাচ্ছিলাম। তো এই যে হরলিক্সটা খেয়ে আমি তারপরে প্যারাসিটামলটা খেয়ে নিলাম। তো প্রচণ্ডই গরম লাগছিলো, একটু বসেছি ওখানে ভিডিও করতে, তো দেখো ঘেমে চেমে একাকার হয়ে গেছি। তো তারপরে এই যে মা রুটি তরকারি করবে বলে আলু কেটেছিল, যে ফুলকপির তরকারি আর রুটি আজকে হয়েছে টিফিনে। তো ফুলকপি ভাজছিল, ফুলকপির তরকারি করবে। তো আমার রুটি খেতে ভালো লাগছে না এখন, সেই জন্য আমি বলেছিলাম আমাকে তেল দিয়ে পরোটা করে দিতে, তাই জন্য আমাকে তেল দিয়ে ভেজে দিয়েছিল রুটিটা। তো তারপরে দেখো আমার বর বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। আজকে থেকে আবার আমাদের মাছ শুরু হয়ে গেছে। আমাদের একাদশীর দুদিন আগে থেকে নিরামিষ হয়, আগে ভিডিওতে আমি বলেছি, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানবে।
তো একাদশীর দুদিন আগের থেকে নিরামিষ হয়, তারপরে যদি পূর্ণিমা থাকে তো পূর্ণিমা অবধি নিরামিষ হয়, তারপর থেকে আবার আমিষ হয়। আর যদি অমাবস্যা থাকে তাহলে একাদশী দ্বাদশী অবধি নিরামিষ হয়, তারপরের দিন থেকে আবার আমিষ হয়। কিন্তু এবারে যেহেতু কালকে পূর্ণিমা ছিল সেই জন্য তো কাল পর্যন্ত নিরামিষ ছিল। আজকে আবার এই যে মাছ চালু হয়ে গেছে, তাই চিংড়ি মাছ এনেছিল। আর ঋদ্ধির জন্য বলেছিলাম, ঋদ্ধির যেহেতু শরীরটা ভালো না ওর জন্য জ্যান্ত মাছ আনতে বলেছিলাম, সেই জন্য ওর জন্য মাগুর মাছ নিয়ে এসেছিলো দুটো। তো মাছ টাছগুলো আমি বেছে ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি এই যে টিফিন খেতে বসে গেছিলাম, ফুলকপির তরকারি দিয়ে পরোটা দিয়ে আর একটু বোঁদে নিয়েছিলাম, ওইটা দিয়ে খাচ্ছিলাম। তো তরকারিটা আমার ঝোল ঝোল তরকারি দিয়ে খেতে ভালো লাগে খুব ঝোলটা, তো সেই জন্য এক বাটি ঝোল দিয়েছিল মা। তো ফুলকপির তরকারি দিয়ে খেয়ে নিলাম পরোটাটা। তারপরে ঋদ্ধির জলের বোতল দুটো অনেক দিন ধরে ধোবো ধোবো করছিলাম, ধোয়াই হচ্ছিল না। একটা স্কুলে নিয়ে যেত, ওটা একটু মানে লুজ হয়ে গেছে ঢাকনাটা, ওই জন্য আবার এই নতুন বোতলটা ওর বাবা কিনে এনে দিয়েছে। তো অনেক দিন ধরেই ওই বোতলটা যেটা আগে স্কুলে নিয়ে যেত ওটা ইউজ করা হচ্ছে না, পড়েছিল ধোবো বলে। আর এটাও ওই জন্য যেটাতে জল খায় লাল রঙেরটা, সেটাও একসাথে আমি ধুয়ে দিলাম দুটোই। তো স্কুলে গিয়ে খালি স্কুলের বোতল পাল্টাপাল্টি, ওয়াটার বোতল পাল্টাপাল্টি করে দেয়। তো দুদিন ধরে এরকম বোতল পাল্টে দিয়েছে, তাই জন্য ওর বাবা আবার ওই বড় বোতলটা, রেড কালারের বোতলটা নিয়ে এসছে। আর এটা হচ্ছে ওর হরলিক্সের কৌটোটা, ওর হরলিক্সটা শেষ হয়ে গেছিলো ঋদ্ধির। তো আমি ভাবলাম যে হরলিক্সের কৌটোটা ধুয়ে দিই, তোর বাবা নতুন হরলিক্স নিয়ে এসছে, সেটা আবার রাখতে পারবো, সেই জন্য হরলিক্সের কৌটোটাও ধুয়ে দিলাম, যাতে আবার নতুন হরলিক্সটা ওর মধ্যে রাখতে পারি। তো এইগুলো সব ধোয়াধুয়ি করে তারপরে বাসন টাসন ধুয়ে কিছু কাচাকুচি ছিল সেগুলো করেছি। এগুলো আর তোমাদেরকে দেখাই না, এক তো বাইরে ওখানে ভিডিও করাটা মানে আমি যেহেতু নিজে নিজেই ভিডিও করি তো ওখানে রেখে ঠিক মতন ভিডিও করা যায় না। তারপর ঋদ্ধি তো ফোন দেখার জন্য বারবার চলে আসে বাইরে, যে ফোনটা ভাবে যে আমি ফোন দেখছি আমার কাছে চলে আসে, তো ওর জন্য ফোনটা বার করাই যায় না। ওর ফোনটা দেখলেই আবার ফোন নেওয়ার জন্য কাঁদে, এই জন্য ওকে লুকিয়ে লুকিয়ে আমাকে ভিডিও করতে হয়। ওর ভিডিওগুলোও খুব কম আমি করতে পারি, বেশি ওকে ওই জন্য ভিডিওতে এখন করতে পারি না ভিডিও ওর বেশি, কারণ ফোনটা দেখলেই ফোনটা নেওয়ার জন্য বায়না করে, কান্নাকাটি করে। তো যাই হোক, এগুলো আমি ধুয়ে ঠুয়ে তারপরে বাসন ধুয়ে জামা কাপড় ধুয়ে তারপরে চলে গেছিলাম স্নান করতে। তার মধ্যে একটু মেঘ করেছিল, ভাবলাম খুব জোরে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি মিষ্টি কিছুই হলো না। তো যাই হোক, খেয়ে রাত চান করে এসে তারপরে আমি এই যে যখন স্নান করে পুজো টুজো করে এসেছি তখন দেখি মা রান্না হয়ে গেছে। এই যে লাস্টে চিংড়ি মাছের মানে কালিয়া করতে বলেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে, তো সেটাই করছিল, হয়ে গেছিলো, গ্যাসে ফুটছিল এটা। আর এই যে ঋদ্ধির জন্য, যেহেতু এটা ঝাল ছিল খেতে পারবে না, ওর জন্য চিংড়ি মাছ দিয়ে আর সে মাগুর মাছ দিয়ে একসাথে ওটা আলাদা করে দিয়েছিল। আর হয়েছিল চিংড়ি মাছের মাথা আর মাছ দিয়ে কাটোয়া ডাঁটা ফাটা দিয়ে সব একটা ঝোল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।